এইভাবে যদি ছাত্ররা তাদের বিপ্লবী অ্যাটিচিউড অব্যাহত রাখে আমি ওটা ভাঙচুর করা আমি বলছি না কিন্তু এই ভাঙচুরের দায় টোটালটাই শেখ হাসিনার এক দুই ন্যাচারাল জাস্টিস তিন থার্ড ল অফ নিউটন এই তিনটা ঘটনার এখানে কারণে নেই উনি এখনো মনে করেন গণভবনে বসে আছেন বাদ দেন আপনাকে ভাবতে হবে যে আপনি কারাবন্দি আপনি শেখ হাসিনা কারাবন্দি আমি আবারও বুঝছি আপনি কারাবন্দি কারণ আপনি গণভবনে যে বিলাসী জীবন পার করছেন ষোলো বছর তার তুলনায় আপনি যে স্ট্যাটাস নিয়ে যেখানেই থাকেন না কেন আপনি জাস্ট কারাবন্দি একটা এতিমের মতো মিসকিনের মতো আছেন আপনাকে এটা মাথায় রাখতে হবে ইউ আর নম আপনি একবারও ভাইবেন না আপনি গণভবনে স্বপ্ন দেখেন না সেইভাবে কথা বলবেন এই সমস্ত দুষ্কানিম লোক বাদ দেন তার আপনি আরباب বক্তব্য দিবেন আবার জাতি উত্তেজিত হবে পত্রিকার শিরোনামটা ঠিক এরকমই যে গুরিয়ে দেওয়া হলো ধানমন্ডির 32 নম্বর 32 নম্বর কি এটা আর কিছু বলার প্রয়োজন হয় না 32 নম্বরের যে ঐতিহ্য ইতিহাসAppCompat মিলে সবার এটা জানা কিন্তু শুধু 32 নম্বরে সীমিত ছিল না এবারকার ঘটনা 5 তারিখের ঘটনা ফুলনায় কুষ্টিয়ায় নারায়ণগঞ্জে ঝালোঘাঠি তারপরে চিটাগাং আরও অনেক জায়গায় যেখানে যেখানে মানে যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে অর্থাৎ ঘুরিয়ে দিয়েছে বিভিন্ন বাসস্থান তাদের বক্তব্য ছিল একটাই ফেসিবাদের যারা দোসর ছিল তাদের বাসস্থান আমরা গুরিয়ে দিচ্ছি পটভূমিটা কি আমি আমাকে প্রশ্ন করলো যে এটা আপনি সমর্থন করেন কিনা এই পাঁচই আগস্টের ছয় মাস পরে আবার এই যে ঘটনাটা করলো পাঁচই ফেব্রুয়ারি এটাকে আপনি সমর্থন করেন এবং সমর্থন করে আপনি যদি প্লেনভাবে আমাকে জিজ্ঞেস করেন আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি একজন আইনের ছাত্র হিসাবে অবশ্যই আমি বলবো এটা গ্রহণযোগ্য নয় কিন্তু আমি যেহেতু এই দেশে থাকি আমি যেহেতু এই দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত সমস্ত ঘটনার সাথে সম্পৃক্ত আমি আগে পিছের সব কিছু জানি সুতরাং সেই বিবেচনায় এটার প্রেক্ষাপটটা দেখতে হবে কেন এটা ঘটল এটার দায়টা কার আমরা দেখছি ইউটিউবে বা ফেসবুকে নানান জনে নানান কথা বলে অর্থাৎ আওয়ামী লীগের একটা গন্ধ বাজারে আছে এবং এমন কথাও শুনেছি বিরাট আওয়ামী লীগের এত লোক কোথায় যাবে টক শোতেও বহু লোকে বলেছে এত লোক কোথায় যাবে তেমন একটা বিরাট দল বা বিরাট লোক আছে জনসংখ্যা তাদের আছে আমিও সেটা অস্বীকার করি না জাস্ট ঘাপটি মেরে বসে আছে তো ঘাপটি মেরে বসে থাকলে যে ঘটনাটা ঘটাইলো আমি যদি একটা জিনিস খুব সিম্পলি বলি যে এই ঘটনাটা ঘটাইলো কতজন ছাত্রে আচ্ছা সেই প্রসঙ্গটা আমি একটু পরে আসি তার আগে যদি বলি একটা গণতান্ত্রিক দেশ বলছি একটা স্বাধীন দেশ বলছি একটা গণতান্ত্রিক দেশে বলেন আর অগণতান্ত্রিক দেশ বলেন যেই দেশের একটা বড় শক্ত অর্থনীতি থাকে এবং আইনের শাসন থাকে তাহলে কোনো তন্ত্রই লাগে না আর এই দুইটা জিনিস তালা শেখ হাসিনা অতি যত্নের সাথে ধ্বংস করে দিয়ে গেছেন আইন জগতটা ব্যবহার করছেন তাদের পরিবারের স্বার্থে গোষ্ঠীগাতির স্বার্থে আর অর্থনীতিটা ব্যবহার করছেন তাদের গোষ্ঠী জ্ঞাতের লোককে চুরি করার সুযোগ দিতে এক্স ওয়াইজের যারাই চুরি করে থাকো সেটা তাদের পক্ষে চুরি করে দেশে নিয়ে গেছে তা একটা দেশে পঙ্গু বানিয়ে গেছেন তারপর আপনি উস্কানিমূলক কথা বলেন আসলে ছাত্ররা কিন্তু বলেছিল অ্যাডভান্স যে কি যে যদি আপনি এই ভাষণ দিতে যান এই বক্তব্য রাখতে যান আওয়ামী লীগের তীর্থভূমি ধানমন্ডির বত্রিশ ঘুরিয়ে দেওয়া হবে ছাত্র তো আগাম নোটিশ দিছে তারপর আপনি করলেন কেন উনি করছেন কেন সেটাও বলি এটাকে এটা ওনার দোষ নয় শেখ হাসিনার দোষ নয় উনি টানা ষোলো বছর তার আগে এক টার্ম গ্যাপ দিয়ে আরও পাঁচ বছর ছিলেন গণভবনে টানা ষোলো বছর গণভবনে থাকার পর তার কাছে এখনো মনে হচ্ছে যে সে গণভবনই আছে সে যা বলে তাই বোধহয় হয় কারণ আমরা ছোটবেলায় শুনেছি যদি কেউ ভিক্ষুক থেকে রাষ্ট্রনায়ক হয় বা রাজা হয় তাহলে তার বারো বৎসর ভিক্ষুকের স্বভাব থাকে আবার রাজার থেকে যদি কেউ ভিক্ষুক হয় তাহলে বারো বছর তার রাজার স্বভাব থাকে তো শেখ হাসিনা মনে করতেছেন যে উনি পলায় পালায় চলে গেছেন কিন্তু যেখানে আছেন উনি মনে করেন গণভবনে তার ইশারায় বোধ এখনো এখনও সব চলে এই ধারণার বলে এবং এইভাবে বলবে আর অভিজ্ঞতা নিবে এই যে একটা কথা বলেছে বাসন দিয়েছে নয় তারিখ নয়টা নয়টার সময় তার খেসারত তাকে দিতে হচ্ছে এটা একটা আসপেক্ট বলে এটা একটা ফেজ বললাম এই ঘটনার সেকেন্ড একটা ফেজ যদি আমি আসি সেগুলো ন্যাচারাল জাস্টিস এই শেখ হাসিনা বলেছিলেন ক্যান্টনমেন্টে ঢুকতে গেছিলো বাধাপ্রাপ্ত হয়েছিলেন তারপরে বলেছিলেন যদি কোনো দিন সুযোগ পাই তাহলে আমি দেখে নিব যে তিনি কিভাবে ক্যান্টনমেন্ট থাকেন এবং আমি বের করে দিব এগুলো ছিল তার ডায়ালগ ক্ষমতা আসার পর সরকারি যন্ত্র ব্যবহার করে এবং সরকারি যন্ত্রগুলা চাকর সেবা দাসের মতো ব্যবহৃত হয়ে সেদিন খালেদা দিয়াকে ময়নুল রোড থেকে বের করে দেয় শেখ হাসিনা আমার আত্মীয় না খালেদা আমার আত্মীয় না আমি তার অবিচারটার কথা বলেছি সেটাও তো তার তাকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে নির্মমভাবে এক কাপড়ে বের করেছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আপনি বের করে দিয়েছিলেন সুতরাং আমি সিম্পল মনে করি আজকে আপনাকে রাষ্ট্রযন্ত্র লাগে নাই সামান্য কয়েকটা ছেলে বের করে দিয়েছে আপনার বাড়ি গুরিয়ে দিয়েছে আপনার পৈতৃক বাড়ি গুরিয়ে দিয়েছে সেদিন যখন খালেদা থেকে বের করে দিয়েছিলেন সারা দেশ তাকিয়ে তাকিয়ে দেখেছিল কারো ভিতর যদি কষ্ট থেকেও থাকে ফেসবুকে বলবে সেই ক্ষমতা নাই তাহলে আয়না ঘরে চলে যেতে হবে আর আপনার পিতার ঘর গুরিয়ে দিয়েছে অনেক লিপ সিম্পী আমি দেখতেছি ইনফ্যাক্ট কারো ফিলিংস আছে আপনার দলের লোকের যেটুকু হয় সেটা লিপ সিম্পীথি এর কারণ হচ্ছে ওই যে লোভি যারা একটু সন্দেহ যদি কখনো উনি আবার আসেন সুযোগ পায় তাহলে আমি এই সিম্পীতিটা দেখাইতে থাকি তাইলে অন্তত আমার দিকে সুদৃষ্টি দিবেন লিপ কেন বললাম আপনার কর্মীদের এই ঘরের এই ঘুরিয়ে দেওয়ার প্রতি কারণ এখনও বাংলাদেশে না শুধু ঢাকা শহরে গাপটি মেরে আপনাদের দলীয় কর্মী যে পরিমাণ আছে তা সেই সেই কর্মীর থেকে যদি আমি ধরি তার শতকরে হিসাবে পয়েন্ট জিরো টু হয়তো ছাত্র সংখ্যা গিয়ে ওটা ভেঙেছে কোথায় ছিল আপনার কর্মীরা পারল না সামাল দিতে কারণ প্রশাসন তো আপনার এই প্রশাসন তো আপনার আর প্রশাসন রুটিন কাজ করবে রুটিন কাজ করতে গিয়ে তাদেরকে বাধা দিবে আমার তো মনে হয় না যদি তাদেরকে বাধা দিতে যাইতো রুটিন কাজ হিসেবে পুলিশ কেউ কিছু বলতে পারতো না কারণ তোমরা একটা অবকাঠামো ধ্বংস করতে পারবে না কিংবা একটা একটা স্থাপনা তুমি ধ্বংস করতে পারো না তোমার সেই রাইট নাই। কই আপনার সেই সাজানো পুলিশ তো যায়নি হাতে গোনা কিছু লোক হাতে গোনা কেন বলছি আপনাদের যে কর্মী দলীয় নেতা কর্মী যা আছে এখনো বাংলাদেশে সেই তুলনায় সংখ্যা অতি নগণ্য কিন্তু কেন তাদের মোরাল অনেক এটাকে বলে নৈতিক সাহস আপনার একটা নৈতিক সাহস ছাত্রের সামনে আপনার দুই হাজার কর্মী দাঁড়াতে পারবে না এতদিন যে রাজত্ব করেছেন আপনাদের ছাত্র যে বাহবানিছে প্রশাসন পকেটে নিয়ে অন্যায় অবিচার জুলুম তারা যা বলবে রাইট সব ঠিক সেজন্য এখন পারছেন না কেন প্রশাসন তো আপনাদের সাজানো আমি নিশ্চিত করে বলতে পারি প্রশাসন আপনাদের প্রশাসন না মানে মোরাল কারেজ নাই কারণ এখন আর ফায়ার করতে পারবে না কিচ্ছু করতে পারবে না তাদেরকেও যদি গণধলাই দেয় জাস্ট মার চলে আসতে হবে অর্থাৎ এটা দিয়ে আমি বুঝাইতে চাচ্ছি যে আপনাদের অবস্থাটা কোথায় এখন একটা জিনিস ভালো মানে ছাত্রা যেটা করেছে এতদিন পরে আমি দেখেছি ফেসবুকে আমি ভাই ছাত্রের সমর্থন বিরোধিতাও করি না সমর্থনও করি না আমি ভাইস ভার্সা থার্ড ল অফ নিউটন যে রিপিটেশন কেমনে হচ্ছে সেটা আমি বলতেছি এই ছাত্রদেরকে ধুলিস্যাত করে দিল কত কয়দিন আগে সবাই এই নাতির সমান বয়সে ছেলের সমান বয়স ও মুখ তোমুক মোরাল মানে একেবারে যা করে দিল জাস্ট তার একটা শুধুমাত্র শেখ হাসিনার একটা অবৈধ অন্যায় উস্কানিমূলক বক্তব্য দি টেলিফোনে দিছে সেটাকে কেন্দ্র করে আর একটা ধাপ তারা করে ফেলল এবং তাদের ভিতরে আবার একটা বিপ্লবী চেতনা ফিরে আসলো মানে এত দ্রুত ফিরে আসবে এটা আমি ভাবি নাই তো আমার কাছে মনে হয় ফলাফল হবে জানি না তবে আওয়ামী লীগের পরিণতি যে ভালো না তা নিঃসন্দেহে আমি বলতে পারি কেন বলছি এই ঘটনার পরে কি হয়েছে এই ঘটনার পর এমন কিছু দায়িত্বশীল ব্যক্তি অলরেডি বলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে হবে এবং স্বৈরাচারী শেখ হাসিনার বিচার করতে হবে এখনই আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে রাজনীতি এবং স্বৈরাচারে পালিয়ে যাওয়ার স্বৈরাচার বিচার করতে হবে এটা একটা আমি তাদের সাধুবাদ জানাই যারা বলেছেন তারা এতদিন বলেন নাই কারা বলেছেন তারা নিশ্চয়ই জানবেন কারা বলেছেন আমার নাম বলার দরকার নাই এই জায়গাটায় ছাত্ররা নিতে পেরেছে তাদেরকে সুতরাং তারা আজকে যেভাবেই হোক এটা তাদের হয়তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল বুঝতে হয়েছে সুতরাং এই যে এখন তারা আসছেন এই শেখ হাসিনার মানে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চান পাশাপাশি তাদের বিচার চান আমি তাদেরকে সাধুবাদ জানাই সুতরাং আমি মনে করি যে এইভাবে যদি ছাত্রা তাদের বিপ্লবী অ্যাটিচিউড অব্যাহত রাখে আমি ওটা ভাঙচুর করা আমি বলছি না কিন্তু এই ভাঙচুরের দায় টোটালটাই শেখ হাসিনার এক দুই ন্যাচারাল জাস্টিস তিন থার্ড ল অফ নিউটন এই তিনটা ঘটনার এখানে কারণে নেই উনি এখনো মনে করেন গণভবনে বসে আছেন বাদ দেন আপনাকে ভাবতে হবে যে আপনি কারাবন্দি আপনি শেখ হাসিনা কারাবন্দি আমি আবারও বলছি আপনি কারাবন্দি কারণ আপনি গণভবনে যে বিলাসী জীবন পার করছেন ষোলো বছর তার তুলনায় আপনি যে স্ট্যাটাস নিয়ে যেখানেই থাকেন না কেন আপনি জাস্ট কারাবন্দি একটা এতিমের মতো মিসকিনের মতো আছেন আপনাকে এটা মাথায় রাখতে হবে ইউ আর মোর আপনি একবারও ভাইবেন না আপনি গণভবনের স্বপ্ন দেখেন আর সেইভাবে কথা বলবেন এই সমস্ত দুষ্কানিমূলক বক্তব্য বাদ তাহলে আপনি আবার বক্তব্য দিবেন আবার জাতি উত্তেজিত হবে আবার আপনার লোক যারা এখানে আছে তারা বিপর্যস্ত হবে এখন আপনি যদি চান যে এই দেশ ঠিক থাকবে না ধ্বংসাযোগ্য চলুক তাতে আপনার লোক ধ্বংস সেটা ভিন্ন কথা আর যদি মনে করেন কোন স্বপ্ন থাকে তো থাকে অথবা কিঞ্চিত স্বপ্ন থাকে তাহলে এখান থেকে বেরিয়ে আসেন আপনি কিন্তু কারাগারে আছেন একটা নিকৃষ্ট কারাগারে কারণ আপনি গণভবনে ছিলেন ষোলো বছরে আপনি কতটুকু স্পেসে থাকেন আপনি কি খান আপনার আটদালি চাপরা সেই কিন্তু আমরা জানি সুতরাং এটা মাথায় রাখবেন উস্কানিমূলক বক্তব্য দিয়েন না দেশটার ক্ষতি করেন না আপনার লোকগুলারও ক্ষতি করেন না আর যদি আপনি নিশ্চিত হয়ে থাকেন যে আপনাদের পরিবারের কবর হয়ে গেছে তাহলে জাস্ট আপনার যা মন চায় তাই করেন কারণ আপনি যত কিছু করবেন আপনার পরিবারের কবর দেওয়া হবে শেখ পরিবারের কবর দেওয়া হবে শেখের স্থাপনা নষ্ট করা হবে আপনি করবেন আপনার উস্কানিতে মানুষ করবে সো আপনাকে চিন্তা করতে হবে আপনি কি ডিফেন্ড ডাম হবেন নাকি আপনি এরকম উস্কানিমূলক কথা বলতে থাকবেন টেক ইউর ডিসিশন